আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পাঁচ ওয়াক্ত সালাত নাকি সর্বদা সালাত, এটার দলিল নিয়ে। পাঁচ ওয়াক্ত সালাত এটা নিয়ে আমাদের সমাজের মোল্লারা, তথাকথিত স্কলাররা এটা উদাহরণ দেন এবং কোরআনের রেফারেন্স দেন যে কোরআনে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলা হয়েছে, এটা একটা আয়াত দিয়েই যথেষ্ট। সেটা কি? সেটা হচ্ছে সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে আকিমুস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। এর ভিতরে এই যে কয়েকটা শব্দ এনারা পান, আকিমুস সালাতা, সালাত প্রতিষ্ঠা করো, লিদুলুকিশ শামসি, সূর্য ঢলে পড়ার সময় হতে, ইলা পর্যন্ত, গসাকিল লাইলি, রাতের কালো অন্ধকার। তাহলে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের কালো অন্ধকার কেটে যাওয়ার আগ পর্যন্ত সালাত প্রতিষ্ঠা করো। এটুকুর বাংলা আমরা এটা পেলাম। এরপরে আসছে অকুরআন আল ফাজরি এবং ফজরের কোরআন। এখানে অনুবাদ করেন, অনেক অনুবাদে দেখবেন যে ফজরের কোরআনকে বলে রেখেছেন ফজরের নামাজ, অর্থাৎ কোরআনকে অনুবাদ করেছেন নামাজ হিসাবে। কোরআন কি নামাজ? কোরআন কিন্তু নামাজ না। আচ্ছা, এরপরে আসলে ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ভোরের কোরআন জ্বলন্ত সাক্ষী। এরা বলেছেন নিশ্চয়ই ফজরের নামাজ উত্তম। এবার আসি আমি প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা বিশ্লেষণ। সেটা হচ্ছে এনারা এখানে বলছেন যে সূর্য ঢলে পড়ার সময় থেকে মানে সন্ধ্যা, অর্থাৎ মাগরিবের নামাজ, সন্ধ্যার নামাজ ওনারা পেয়ে গেলেন। আর ভোরের কোরআন অর্থাৎ ফজরের নামাজ, কোরআন আল ফাজরি, ফজরের নামাজ ওনারা পেয়ে গেলেন। তো এই যে ভোরের কোরআন নামে ফজরের নামাজ, এটা আমার মন গড়া নয়। সূর্য ঢলে পড়ার সময়, সূর্য কি কখনো ঢলে পড়ে? একটা সময় মানুষ মনে করত যে পৃথিবী গোল নয়, পৃথিবী সমান, ওই যে দূর প্রান্তে যে সীমানা দেখা যাচ্ছে ওটাই বুঝি শেষ। কিন্তু যেতে যেতে দেখা গেল কোনো সীমানা নাই, সে ঘুরে আবার সেই জায়গায় আসে। তো আমরা সূর্য ঢলে পড়া বলতে দেখি সূর্য ডুবে যায়। আসলে কি সূর্য ডোবে? যখন আমি দেখি সূর্য ডুবে যায় তখন ওই প্রান্তে গনগনে আলো, আমার এখানে নিকোষ কালো অন্ধকার, অপর প্রান্তে টকবগে সূর্য, প্রকাশ্য দিবা। তাহলে সূর্য কখনো ঢলে পড়ে না, অর্থাৎ এই সৌরজগতের সূর্য কখনো ঢলে পড়ে না, কখনো ডুবে যায় না। আমরা দেখি ডুবে যায়, আমরা ভাবি ডুবে যায়। তো যদি আল্লাহ এই সূর্যকে উদ্দেশ্য করে বলতেন যে সূর্য ঢলে পড়ার সময়, তাহলে আমার দেশে আমি সূর্য ঢলে পড়তে দেখি, নরওয়ে তো ছয় মাস রাত থাকে, ছয় মাস দিন থাকে, এবং পৃথিবীর অনেক দেশ আছে দুই মাস, চার মাস, ছয় মাস, এমনকি কোনো দেশ আছে সারা বছরই সূর্য দেখা যায়। তো তাদের সূর্য তো কখনো ঢলে পড়ে না। তারা কিভাবে ফজরের নামাজ আর মাগরিবের নামাজ হিসাব করবে? মনে করুন ছয় মাস পর তারা দিন দেখতে পেল, তো এখন তারা কি ছয় মাস পর ভোরের নামাজ, ফজরের নামাজ পড়বে? আপনি যদি নামাজ ওক্তের হিসাব করেন। আবার দেখুন এই ওক্তীয়টা শুরু হয়েছে কবে? মানুষ তো একটা সময় ঘড়ি আবিষ্কার হয়নি। আপনি তখন বলবেন যে তখন তো নামাজ ছিল না। নামাজ ছিল। আল্লাহর হুকুমের কোনো পরিবর্তন হয় না। আল্লাহ বলেছেন মহানবীকে যে আমি আপনাকে যে আইন দিয়েছি, আপনার পূর্ববর্তী নবীদেরকেও আমি একই আইন দিয়েছিলাম, আমার আইনের কোনো পরিবর্তন হয় না। তো এই আইনের পরিবর্তন হয় না মানে হচ্ছে তখনও সালাত ছিল, তখনও রুকু ছিল, তখনও সেজদা ছিল। মরিয়মকে বলেছিলেন না আল্লাহ যে তুমি রুকুকারীর সাথে রুকু করো? তাহলে রুকু তো তখনও ছিল, সেজদা তো তখনও ছিল। ইউসুফ নবীকে সেজদা করেছিল না সকলে? তো তার মানে আল্লাহর আইন অনুযায়ী এই সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের কালো অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত যে সময়টাকে আল্লাহ বুঝিয়েছেন, এটা সৌরজগতের সূর্য ঢলে পড়া নয়, কারণ এই সূর্য কখনো ঢলে পড়ে না। তাহলে এই ঢলে পড়া বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? রাতের কালো অন্ধকার কেটে যাওয়া বলতে আল্লাহ কি বুঝিয়েছেন? ভোরের কোরআন বলতে কি বুঝিয়েছেন? আমরা আহম্মকের দল ভোরের কোরআনকে বানিয়েছি ভোরের নামাজ, ফজরের নামাজ। আমাদের পূর্ববর্তী ধারণা না থাকলে এই ফজরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ, এটা কোনোভাবেই কোরআন থেকে বের করা সম্ভব নয়। কারণ কোরআনে আল্লাহ এই ওক্তীয় নামাজ, টাইম হিসাব করে নামাজ, গুনে গুনে সেজদা দেবার নামাজ বলেন নাই। তাহলে আল্লাহ কি বলেছেন? আসুন আমি সহজ করে দেই ব্যাখ্যা। এই সূর্য ঢলে পড়ার সময় বলতে আপনার জীবনের সূর্যকে বোঝানো হয়েছে। আপনার জীবন, আপনার নফস, আপনার প্রাণ সারাক্ষণ নানান রকম অপকর্মের মধ্যে লিপ্ত। লোভ, হিংসা, অহংকার, ঘৃণা, কামনা, বাসনা, মিথ্যাচার, অন্যের সমালোচনা। আপনি অন্যের সমালোচনা যদি করেন সারাক্ষণ, তাহলে আপনার ভিতরে সন্দেহের আগুন জ্বলতে থাকবে। সারাক্ষণ আপনি ভাববেন অন্য বুঝি আমাকে নিয়ে কিছু বলছে। এই সন্দেহ আপনাকে ক্রমান্বয়ে অসুস্থ করে তুলবে। আপনি যদি খাদ্যে ভেজাল মেশান, আপনার মনের ভিতরে অশান্তি থাকবে।
আপনি যদি চুরি করেন, আপনি যদি মিথ্যা বলেন, সারাক্ষণ আপনার ভিতরে দংশিত হতে থাকবে। তো এই যে সকল পীড়াদায়ক অপকর্ম, এইগুলো আপনাকে সারাক্ষণ ঢলে পড়ে রাখে। অর্থাৎ সূর্য ঢলে পড়া মানে আপনার সকল অপকর্মে আপনাকে একদম নুইয়ে রেখেছে, আপনি ঢলে পড়ে আছেন। এই ঢলে পড়া থেকে আপনার উতরানোর জন্য বলা হয়েছে রাতের কালো অন্ধকার। এইগুলো যতক্ষণ আছে আপনি ততক্ষণ রাতের কালো অন্ধকারের মধ্যেই আছেন। আর এই অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত সলাতে দণ্ডায়মান থাকতে বলা হয়েছে। সলাতে দণ্ডায়মান থাকা মানে উক্তীয় নামাজ আপনি দশ মিনিটে ঢাপাঢাপ সেজদা দিয়ে আপনি দশ রাকাত নামাজ পড়ে আসলেন, এটা নয়। সলাতে দণ্ডায়মান থাকা মানে হচ্ছে সার্বক্ষণিক আল্লাহর হুকুমের উপরে থাকা। আল্লাহ বলেছেন সকল কিছু আমাকে সেজদা করে, মানে সকল কিছু আল্লাহর হুকুমের উপরেই থাকে। বাঘের যত ক্ষুধাই লাগুক ও ঘাস খাবে না, ও মাংসই খায়। সুতরাং যার যে সফটওয়্যার যেভাবে দিয়ে দেওয়া হয়েছে সে সেই সফটওয়্যারের মধ্যেই থাকে। একমাত্র মানুষকে সীমিত স্বাধীনতা দেওয়া হয়েছে, আর সেই মানুষ সেই স্বাধীনতার অপব্যবহার করে সেই হুকুমের বাইরে যায়। তাকে মিথ্যা বলতে নিষেধ করা হয়েছে, সে মিথ্যা বলে। তাকে ঘুষ খাইতে নিষেধ করা হয়েছে, সে ঘুষ খায়। তাকে ওজনে কম দিতে নিষেধ করা হয়েছে, সে ওজনে কম দেয়। তাকে ভেজাল মেশাতে নিষেধ করা হয়েছে, সে ভেজাল মেশায়। তাকে অন্যের হক নষ্ট করতে নিষেধ করা হয়েছে, সে অন্যের হক নষ্ট করে। সে এতিমের হক নষ্ট করে মেরে খায়। সে ভাই বোনের সম্পদ বুঝায় দেয় না, আত্মীয় স্বজনের অধিকার আদায় করে না। তো এই যে সকল হুকুমের বাইরে আমরা সারাক্ষণ আছি, আমার সেজদা দিয়ে কি লাভ? আমার কপাল ঠুকাইয়া কপালে দাগ ফালায় দেই, কিন্তু আমার মন সেজদা দেয় না। আমার মন ওই মসজিদে যাবার আগে ঘুষ খায়, মসজিদ থেকে এসে আবার ঘুষ খায়, ভেজাল মিশায়, মিথ্যা কথা বলে, গালিগালাজ করে, অন্যকে তুচ্ছতাচ্ছিল্য করে। তো আমরা সারাক্ষণই তো হুকুমের বাইরে। এই হুকুমের বাইরে থাকলে নামাজ হয় না। হুকুমের মধ্যে থাকাটাই সলাত, অনুসরণ করাটাই সলাত। কাকে অনুসরণ? একটা আয়াতে আল্লাহ বলেছেন, সূরা বাকারার দুই নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াত, সেটা হলো কি, তোমরা আমার কাবাকে অনুসরণ করো এবং মাকামে ইব্রাহিমকে অনুসরণ করো, আর আমার যে ঘর সেই ঘরকে তোমরা তাওয়াফকারী, এতেকাফকারী এবং রুকুকারী, সেজদাকারীদের জন্য সংরক্ষণ করো। এই নির্দেশ দিয়েছেন কাকে? ইব্রাহিম এবং ইসমাইলকে। তো এখানে দেখুন তিনটা শব্দ যদি আমরা নেই, এক হচ্ছে কাবা, কাবা কি জিনিস? দুই হচ্ছে মাকামে ইব্রাহিম, তিন হচ্ছে আমার ঘর, অর্থাৎ আল্লাহর ঘর।
আল্লাহর ঘর কি কাবা ঘর? অর্থাৎ মক্কা শরীফের কাবা ঘর আল্লাহ আল্লাহ বানিয়েছেন ওটা? না। ঘরের মধ্যে কি আল্লাহ আছেন? না। যদি ঘরের ভিতরে আল্লাহ থাকতো তাহলে যারা হজ করতে গেছে, হজ করে এসে আর ঘুষ খেতে পারতো না। হজ করে এসে বলতো যে আমি আল্লাহর সাথে দেখা করে আসছি, আল্লাহর সাথে দেখা হয়েছে। কিন্তু আজও পর্যন্ত হজ করতে যেয়ে কেউ আল্লাহকে দেখে নাই, কারণ আল্লাহ ওই ঘরে থাকে না। ও ঘর আল্লাহর নয়, আল্লাহ বানান নাই। ওটা একটা উপমা, একটা সিম্বল। আমরা যারা সেজদা দেই ওই ঘরকে দেই? ঘরকে দেই না। কিন্তু ঘর ধরে কেন কান্দি? এটা আবেগ। আসলে ওটা আল্লাহর ঘর না, আল্লাহ ওটা বানান নাই। আল্লাহ যে ঘর বানিয়েছেন সে ঘর মানুষ বানাতে পারে না, আর মানুষ যে ঘর বানিয়েছে ও ঘর আল্লাহর না। তো আল্লাহ কোন ঘর বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন এই মানব ঘর। এই দেহটাই হচ্ছে কাবা, এই দেহটাই কাবা। আর সে কারণেই এই কাবার ভেতরেই আল্লাহ রুহু ফুৎকার করেছিলেন। আল্লাহ বলেছিলেন আদমকে সেজদা করো, তো উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলেই সেজদা করল আদমকে, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ছাড়া। তাহলে আদমকে সেজদা করতে বললেন আল্লাহ কেন? কারণ আদমের ভেতর মানুষ বানানোর পর মানুষের ভেতরে যখন রুহ ফুৎকার করে দিলেন তখনই হলো আদম। তো আল্লাহ আদমকে সেজদা দিতে বলেছেন, আদমের মধ্যেই হচ্ছে রুহু। একইভাবে আল্লাহ ইউসুফ নবীকে সেজদা দিতে বলেছিলেন, বারো নম্বর সূরার একশো নম্বর আয়াত, যেখানে এই উদাহরণটা আপনারা খুঁজে পাবেন, যেখানে বলা হয়েছে ইউসুফ নবীকে তার দশ ভাই সেজদা দিয়েছিল, তার বাবা সেজদা দিয়েছিল, তার মা সেজদা দিয়েছিল। তাহলে এখানে ছয়টা নজির আমরা দেখতে পাই। ছয়টা নজির কি কি? এক হচ্ছে ইউসুফ নবীকে তার পিতা ইয়াকুব নবী নবী হয়ে নবীকে সেজদা দিল, বাবা হয়ে সন্তানকে সেজদা দিল, মা সন্তানকে সেজদা দিল, ভাই ভাইকে সেজদা দিল, বড় হয়ে বড়কে সেজদা দিল এবং মানুষ হয়ে মানুষকে সেজদা দিল। কোনটা আপনারা অস্বীকার করবেন? আপনারা বলবেন মানুষকে সেজদা দেওয়া হারাম, মাজারে সেজদা দেওয়া হারাম, পীরকে সেজদা দেওয়া হারাম। তো এই আয়াতটা আপনারা একটু দেখুন না। আসলে সেজদা তো পীরকে দেওয়া হয় না, সেজদা দেওয়া হয় ওই সৃষ্টিকর্তাকেই। যেমন সেজদা দিয়েছিল আদমকে, যেমন সেজদা দিয়েছিল ইউসুফ নবীকে। কারণ আল্লাহর একমাত্র প্রকাশ হয় এই দেহের, এই ঘরের ভেতরে। এটাই হচ্ছে কাবা। এর আরো একটা উদাহরণ হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরুজালেমের দিকে মুখ করে দাঁড়িয়েছিলেন। এটা আপনারা তো হাদিস আওড়ান এই ঘটনা, হ্যাঁ, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরুজালেমের দিকে মুখ করেছিলেন, তখন আয়াত নাজিল হলো, আল্লাহ বললেন যে হে আমার নবী, হে আমার হাবিব, আপনার যেদিকে ভালো লাগে, যেদিকে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেদিকে আপনি মুখ ফেরান, আপনার পছন্দের দিকে আমার দিক।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? মক্কার দিকে মুখ ফেরালেন, নিজের মাতৃভূমির দিকে, বর্তমানের কাবার দিকে। তো তার অনুসারী ফ্রেশ ইয়া যত সাহাবী ছিলেন সকলেই সাথে সাথে আবার সে যেদিকে মুখ ফেরাইছে সেদিকে মুখ ফেরালেন। তাহলে আলটিমেটলি সাহাবীরা অনুসরণ করেছে কাকে? নবীকে। এবং আল্লাহ বললেন যে আমি আপনার দিক পরিবর্তন করতে বললাম এই কারণে যে দেখি সবাই আপনাকে অনুসরণ করে কিনা। এখানে মক্কার কাবা ঘরের দিক মুখ ফেরাতে বলেন নাই, এখানে রসুলের দিকে মুখ ফেরাতে বলেছেন, রসুলকে অনুসরণ করার কথা বলেছেন। সুতরাং আপনি মুখ ফেরাবেন কোন দিক? আপনার কেবলা কোন দিক? আপনার রসুলের দিক। আপনার কেবলা কোন দিক? আপনার গুরুর দিক। এখন গুরু কি জিনিস? গুরু যাহা রসুলও তাহা, সৃষ্টিকর্তাও ওই গুরুর মধ্যেই প্রকাশ। সুতরাং কেউ যদি কোনো গুরুকে সেজদা দেয়, কেউ যদি তার পীরকে সেজদা দেয়, তাহলে সে ওই পীর নামক ব্যক্তিটিকে দেয় না, সৃষ্টিকর্তাকেই দেয়। আপনারা যে এই যে লাফান যে পীরকে সেজদা দেওয়া শিরক, মাজারে সেজদা দেওয়া শিরক, আপনারা একবার ভেবে দেখেছেন? আপনারা মসজিদে যে ইমামের পিছনে দাঁড়ায় সেজদা দেন, ওই সেজদাটাও ইমামকে দেন না? ইমাম তো সামনে থাকে, সেজদা তো ইমামের পিছনে দাঁড়িয়ে দেন, তো ইমামকেই তো সেজদা দেন। তখন তো বলবেন না আমরা ইমামকে সেজদা দেই না, আমরা আল্লাহকে সেজদা দেই। এখানেও তাই, কেউ যখন তার পীরকে সেজদা দেয়, সেজদাটা সে ওই পীর ব্যক্তিকে দেয় না, আল্লাহকেই দেয়। কারণ ওই পীরের ভেতরে জাগ্রত যে রুহু, পীরের ভেতরে জাগ্রত যে রসুল, সেই রসুলের সাথেই আল্লাহ থাকেন। স্বয়ং মানুষের মধ্যেই আল্লাহ রুহ ফুৎকার করেন। যেন আল্লাহ বলেছেন আমি যাকে খুশি তাকে রুহু ফুৎকার করি, আর রুহু ফুৎকার করা মাত্রই তাকে সেজদা দিবে, কারণ এই রুহুটাই হচ্ছে স্বয়ং সৃষ্টিকর্তা। যাক, এগুলো বিস্তর আলোচনা, এগুলো বলতে গেলে একটা একটা করে অনেকগুলো আসে। মোদ্দা কথা হচ্ছে সূর্য ঢলে পড়ার সময় বলতে আপনারা যে মাগরিবের নামাজ বুঝেছেন, এটা আসলে মাগরিবের নামাজ নয়, এটা হচ্ছে আপনার জীবনের সূর্য ঢলে পড়া। এই জীবনের সূর্য ঢলে পড়া থাকার থেকে রাতের কালো অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত, ইলা গসাকিল্লাইলি, এই কালো অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত আপনাকে সলাতে দণ্ডায়মান থাকতে হবে। আর এই রাতের কালো অন্ধকার কেটে যাবার পর যে সময়টা আসে, আকুরআন আল ফাজর, সেটা হচ্ছে ভোরের কোরআন। ভোর অর্থাৎ এই অন্ধকার কেটে যাবার পর যেই দিনটা আসে সেটাই হচ্ছে উত্তম দিন, জাগরিত দিন এবং জ্বলন্ত দিন, জ্বলন্ত সাক্ষী। আপনার নতুন জীবন, আপনার নতুন উদ্যম, নতুন চেতনার উদয় হয়, যেই চেতনার উদয়ে আপনার কাছে সব কিছু তুচ্ছ হয়ে যায়, একমাত্র সৃষ্টিকর্তার ভালোবাসাটাই মুখ্য। যার জন্য গানে আছে, যে ধৈরাছে মুর্শিদের চরণ, বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন, যে ধইরাছে মুর্শিদের চরণ। বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন, সেই সে মাখন করলে ভক্ষণ, সেই সে মাখন করলে ভক্ষণ, ভব ক্ষুধা থাকবে না তোর, ভব ক্ষুধা থাকবে না। লোহা রে বানাইলা হে কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশমণি গো লোহা রে বানাইলা হে কাঞ্চা সোনা। তো আপনি যখন সেই দর্শন পাবেন তখন আপনার সবকিছুই একদম কাঁচা সোনার মতো হয়ে যাবে। আপনার সামনে তখন আপনি সৃষ্টিকর্তাই দেখবেন, আর কিছু দেখবেন না। কারণ আল্লাহ যে বলেছেন আমার কোরআনের বাইরে কিচ্ছু নাই, যাহা কিছু দেখবেন সবই কোরআন, যাহা কিছু এখনো দেখেন সবই কোরআন। কিন্তু আমরা বুঝি না কোরআনের বাইরে কিচ্ছু নাই। আল্লাহ বলেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে তাহার এমন কোনো গোপন ভেদ নাই যা কোরআনে নাই। কোরআনেরই আয়াত, আপনারাই পড়েন কিন্তু বোঝেন না যে আল্লাহ কি বুঝিয়েছেন। কারণ হচ্ছে আপনারা কাঁঠালের উপরে যদি আপনি সারাদিন নাক ঘষেন তো নাক ছিলে যাবে, কিন্তু কাঁঠালের স্বাদ পাবেন না। একটা আমের উপরে যদি আপনি সারাদিন জিহ্বা চাটেন আমের স্বাদ পাবেন না। স্বাদ পেতে হলে ওটা ছিলতে হবে, খেতে হবে। তো আমরা এই যে সূর্য ঢলে পড়ার সময়কে মাগরিবের নামাজ বানিয়েছি, রাতের কালো অন্ধকার সময়কে ফজরের নামাজ বানিয়েছি, বানিয়ে গুনে গুনে সেজদা দিচ্ছি, উক্ত হিসাব করে মসজিদে দৌড়াচ্ছি, কিন্তু এসেই আবার ঘুষ খাচ্ছি, এসেই আবার ভেজাল মেশাচ্ছি, এসেই মিথ্যা কথা বলতেছি। কারণ ওই উপরের থেকে চেটে যাচ্ছি, ভেতরের স্বাদ পাচ্ছি না। আর ভেতরের স্বাদ পাচ্ছি না দেখেই আমি লোভ ছাড়তে পারছি না, আমি অহংকার ছাড়তে পারছি না, আমি মিথ্যা ছাড়তে পারছি না, আমি সলাতে প্রতিষ্ঠিত হতে পারছি না, আমি অন্যের হক হক মেরে দিচ্ছি, আমি এতিমের হক মেরে খাচ্ছি। সুতরাং ভেতরে ঢুকতে হবে। সূর্য জীবনেও ঢলে পড়ে না, ঢলে পড়ে হচ্ছে আপনার অন্তর, ঢলে পড়ে হচ্ছে আপনার নফস। এই নফসকে পবিত্র করতে হবে। হ্যাঁ, আর সেই নফসকে পবিত্র করার জন্যই কাবাকে অনুসরণ, রসুলকে অনুসরণ, মাকামে ইব্রাহিমকে অনুসরণ এবং আল্লাহর ঘরকে অনুসরণ। তাওয়াফ করো, আল্লাহর ঘরকে তাওয়াফ করতে বলেছে, আল্লাহর ঘরকে ইতেকাফ করতে বলা হয়েছে। ইতেকাফ মানে কি? ধ্যান। আল্লাহর ঘরকেই ধ্যান করতে বলা হয়েছে।
এবং আল্লাহর ঘরকেই রুকুকারী ও সেজদাকারীর সাথে সেজদা দিতে বলা হয়েছে। আর সেই সেজদাকারী রুকুকারী কে? রসুল, আপনার গুরু। রসুল কেমনে গুরু কেমনে রসুল হয়? কারণ আল্লাহ বলেছেন, আমি এমন কোন জাতি, এমন কোন ভাষাভাষীতে আমার রসুল প্রেরণ করি নাই এমনটা নাই। সকল ভাষায়, সকল জাতিতে, সকল সময় আমি আমার রসুল পাঠাই, এবং রসুল পাঠানো ব্যতি রেখে আমি কাউকে শাস্তির আওতায় আনি না। তাহলে রসুল চলমান কিভাবে বুঝবেন? কোরআনের এই আয়াত। রসুলের কাজ হচ্ছে চারটা। রসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। রসুলাম মিনহুম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, হে আমাদের রব, আপনি আমাদের মধ্য থেকে এমন একজন রসুল পাঠান, ইয়াতলু আলাইহিম, যিনি তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং যিনি কিতাব শিক্ষা দিবেন, ওয়াল হিকমাতা, হিকমা শিক্ষা দিবেন, হিকমা প্রজ্ঞা, এবং ওয়া ইউযাক্কিহিম, আমাদের নফসকে পবিত্র করবেন। তো এই চারটা কাজ যিনি করেন তিনি রসুল। আর এই রসুল চলমান কিয়ামত পর্যন্ত, কারণ রসুল ব্যতিরেকে আপনাকে শাস্তি দিতে পারবে না। আর সেই রসুলকে অনুসরণ করাই হচ্ছে কাবাকে অনুসরণ। রসুলকে সেজদা দেওয়া মানেই হচ্ছে সৃষ্টিকর্তাকে সেজদা দেওয়া, কারণ রসুলের ঘরটাই সৃষ্টিকর্তার ঘর। সৃষ্টিকর্তা এই ঘরটাকে বানিয়েছেন এবং এই ঘরের সাথেই সৃষ্টিকর্তা থাকেন। এই ঘরের মধ্যেই রুহু থাকে, রুহু অন্য কোনো প্রাণীতে থাকে না। এগুলো বুঝতে হলে গবেষণা করতে হবে। ভেড়ার পালের সাথে দৌড়ানো খুব সোজা, কারণ ভেড়ার পালের সাথে দৌড়াইতে চিন্তা করা লাগে না। সবাই আমরা ভেড়ার পালের সাথে দৌড়াই, সবাই যা করছে তাই করি, কারণ ওখানে চিন্তা নাই, গবেষণা নাই, হিসাব নিকাশের বালাই নাই। কিন্তু একটু হিসাব করে দেখুন তো, সারা জীবন আমের বাইরের থেকে চেটে যাবেন নাকি খোসাটা ছিলে ভেতরে ঢুকবেন খাবেন? কাঁঠালের উপরে নাক ঘষলে নাক ছিঁড়ে যাবে, ভিতরে ঢুকলে রোয়া খেয়ে স্বাদটা পাবেন। তো রোয়ায় ঢোকার চেষ্টা করুন, তাহলেই প্রকৃত সালাত প্রতিষ্ঠিত করতে পারবেন। ভোর জেগে উঠবে, রাতের অন্ধকার কেটে যাবে। এই তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।